আনতে, কারণ কয়েকটা বেলপাতা কমে গেছে, তার জন্য এবার আমাদের যজ্ঞের ব্যবস্থা হবে, এখানে হবে।
গন্ধপুষ্প, বেলপত্র,
সামনে হাওয়া খেয়ে চরম গরম, কিন্তু পরিবেশ ভালো আছে। চুল আমরা খেপড়া হয়ে যাচ্ছে ফ্যানের সামনে। করো, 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 তাড়াতাড়ি কাজ করো। অনুষ্ঠান শেষ হয়ে যাবে, তারপরে মালা বানাবো নাকি?
জ্ঞান বিজ্ঞান নাশনম।
অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার পর কি হবে?
ইন্দ্রিয়াণি পরাণি হরি। ইন্দ্রিয়েভ্যঃ পরং মনঃ। মনঃ পরা বুদ্ধি যা। বুদ্ধি
আর একটা জয়েন করো সামনেটা দেওয়ার জন্য।
এবং বুদ্ধি পরং বুদ্ধ্যা।
করো।
আত্মনঃ।
হ্যাঁ, করো। তো তুমি তাহলে ভিডিও করো, তুমি তাহলে ভিডিও করো।
কামরূপ হরে হরে হরি বল। নিতাই গৌর গৌর প্রেমানন্দ বাহু তুলে। এই গৌর গৌর হরি হরি বল। ময়লা দর্পণকে, চর্ম গর্ভকে, গর্ভের শিশুকে ঢাকা দিয়া থাকে, তেমনি আমার বন্ধু।
তো আমরা নিজেরা নিজেরাই বাজাবো, এখানে তাসা বাটি বাজনা করে জল সাজতে যাবো, ধান ভাঙতে যাবো।
তোমাকে পুনরায় এই গোপনীয় তত্ত্ব শ্রেষ্ঠ কথা, এই শ্রেষ্ঠ যোগ তোমাকে
তো এখানে তাসা, যতক্ষণ না তাসা বাটি বাজনা আসছিল, সবারই মন খারাপ ছিল।
হে ভগবান, আমার জন্মের পরে
এবার আমাদের তাসা হবে, ডিজে হবে না?
সূর্যের জন্মের আগে তবে আপনি
তাহলে নাচ করতাম রাত্রেবেলা আমরা।
বলিয়াছিলেন,
এতগুলো ঢাম লাগবে?
কি প্রকারে বুঝিব?
বাজনা সব বাজনা হবে, তার জন্য চলে এসছে। আর ওদিকে মানে এবার সবাই খুশি, কারণ বৌদিরা সবাই ভাবছিল যে নাচতে নাচতে জল সাজতে যাবো, ধান ভাঙতে যাবো, বাট সেটা হচ্ছিল না, এখন হবে। শালাই আমাদের তো ভালো, শুধু ওয়েদার যেন ভগবান ভালো দেয়, তাই ওয়েদারটা ঠিকঠাক থাকলেই আমাদের অনুষ্ঠান ভালো হবে। ওখানে তো কেউই থাকে না, সব খাবার দিকে, ঠাকুরের ওখানে কেউই থাকছে না। কি এগুলা?
তুমি আমার সখা, আমার আমার বন্ধু,
ও, পায়েস হবে। সব রকম ব্যবস্থা হচ্ছে, আস্তে আস্তে সব কিছুই হবে, মনের ইচ্ছা পূরণ হয়ে যাবে।
তোমাকে আবার নতুন করে বলছি।
তো এখন পুজো, গীতা পাঠ এগুলো হয়ে যাওয়ার পর আমরা ধান ভাঙতে, জল সাজতে এগুলোতে যাবো। একে একে সব ব্যবস্থা হবে। খিদেও পেয়ে গেছে আমার।
আমি সে সবই জানি।
এখানে কর্মী যদি পাই।
রেডি করছে। ধুমো, ধুপো ধুমো চারিদিকে দিয়ে দাও। হয়ে গেল ওদিকে পুজো।
অর্জুনে
সবই ভরা।
সবাই ভীষণ ভীষণ ব্যস্ত।
এখানে কেটে নিতে তো।
আমি সে সব
তো এখানে বাবা
অর্জুন কি
যাই পুজো হচ্ছে, ওই দিকটায় যাই এবার দিকে দেখি।
আর ভগবান তো ভগবান
বৌদিরা মালা বানাতে বানাতে ব্যস্ত।
ভগবান কোনদিন জন্মগ্রহণ করেন না, আমাদেরকে দেখায় চোখে। নিয়ে আমরাই জন্মগ্রহণ
আর ওই হয়নি তো, ধরেই তো নেই।
দেখাচ্ছে আমাদেরকে। আমি এই থেকে অমুক অমুক থেকে তমুক। ত্রেতায় এসেন তিনি, জয় রাধে। ত্রেতায় এলেন তিনি আবার রামচন্দ্র রূপে, তারপরে তিনি এলেন কৃষ্ণ রূপে, আর কলিযুগে তিনি এসছেন গৌরাঙ্গ মহাপ্রভু রূপে। জয় রাধে। তাই নয়, আমার নিজের দেহকে গ্রহণ করেন, অন্যের জন্য
কি ঘুম আসছে? ঘুম আসছে তোমার? হ্যাঁ ঘুম আসছে? আরে বাবা রে,
সদা সর্বক্ষণ আগে ছোট হয়, আগে ছোট হয়েছে সব
আসবা দিব? ফোন দেখে আসছিস না আমাকে দেখে আসছিস? ফোন
থাকি পার্থ মানবগণ সর্বপ্রকারে আমার পদ অনুসরণ করিয়া থাকে।
কে সাজিয়ে দিল?
ইহলোকে কর্ম ফল পাবার আশায় সকল দেবতারা দেবতাদের উদ্দেশ্যে যাগযজ্ঞ করিয়া থাকেন।
দেখতে হেভি লাগছে, ভালোই লাগছে। গরমে থাকতে পারবি তো? গরমে থাকতে পারবো?
গুণকর্মের বিবাদ অনুসারে
যাবো জল
আগে আছেন। তাই পূর্বেকার মহাত্মদের মতো তুমিও কর্ম করে যাও। যারা সমস্ত কর্ম কামনাহীন এবং জ্ঞানীরা তাহাকে জানাবিনে দগ্ধ কর্মা পণ্ডিত বলিয়া সর্বপরিগ্রহ ত্যাগী, তিনি কেবল শরীর দ্বারা কর্ম পালন করে, কোন পাপ তাকে সংযুক্ত হইতে পারে না।
হাতি ঠিক আছে।
যিনি বিনা চেষ্টায় যাহা পান তাহাতেই সুখী, কর্ম করিলেও আবদ্ধ হন না।
পুষ্পাঞ্জলি দিবেন, উপস্থিত আছেন।
এবং যিনি
তো এখানে অঞ্জলি দেওয়া হচ্ছে। আর এখানে হচ্ছে যজ্ঞের
উপদেশ্যন্তি জ্ঞানান জ্ঞানিন তত্ত্বদর্শিনঃ জ্ঞাতা ন পুনরহমেব তস্যসি পাণ্ডবা येन ভূতানশেষেণ
কতটা পাতা লাগবে? 108টা। তো 108টা যজ্ঞ হবে, তার জন্য 108টা বেলপাতা লাগবে, তার জন্য ওই ব্যবস্থা চলছে, যজ্ঞের আয়োজন চলছে। তাই এদিকে অঞ্জলি দেওয়ার ব্যবস্থা। তো আমাদের নারায়ণ পুজো শেষের দিকে এবার অঞ্জলি দেবে। তো এগুলো মা, বাবা, দিদা আর যে বটার পেকোর কাছে যেটা বাবা মা সেজেছে, বাবা সেজেছে, তারা অঞ্জলি দিচ্ছে।
কুরুতে অর্জুন কলাগ্নি সর্বকর্মাণি তৎশ্রদ্ধা চ কুরুতে তথা
দাদু আর একটা কাকি হয় হয়তো, আমি চিনি না।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো।
ন জ্ঞানেন সদ্দেশ ন বিদ্যাতে তৎসঙ্গযোগসংসিদ্ধাः কালেন জ্যোতি শ্রদ্ধাবান লভ্যতে জ্ঞানান তৎপরম সংযতেন্দ্রিয়াः ত্যাগং লব্ধা পরং শান্তি মচিরনাদিমগচ্ছতি অশ্রদ্ধা শ্রদ্ধাদানশ্চ সংশয়াত্মা বিনশ্যতি।
দেবীব চক্ষুরাদিদম নমস্তি হরি অপবিত্র পুণ্ডরীকাক্ষং নমসুচি নমস্তে বিশ্ব শঙ্খচক্রায় পদ্মনাভায় চ হৃষীকেশায় প্রতায় নম নম সচন্দন গন্ধপুষ্প বেলপত্র পুষ্পাঞ্জলি লক্ষ্মীনারায়ণ দেবতা।
নায়ং লোকে সীমা পরামা সুখ সংশয়াত্মাः যোগসংন্যস্ত কর্মাণাं জ্ঞানসংছিন্ন সংশয়াन् আত্মোপর্জন কর্মাণি নিরমধ্যন্তি ধনঞ্জয়। হৃদয়স্থং জনা শ্রীমদ্ভগবদ্গীতা বৈতরণী পরমর্ণবম
গন্ধপুষ্প বেলপত্র পুষ্পাঞ্জলি।
হোম যজ্ঞ বড়সড় করে একটা যজ্ঞ হবে, যেটা নিয়ম আমরা চেয়েছি সব নিয়মই যেন সঠিকভাবে নিখুঁতভাবে পূরণ করে, তার জন্য। না গো, আমরা খেয়ে নিয়েছি। হ্যাঁ, এমনি ছোটখাটো হলেও হবে। এটা পুরোটা এখন ভেঙে দেয়। ও দে দে দে, এই ডালগুলো ভাঙ, দে, এই বড়টা ভেঙে দে, তাহলে মেলাই হবে। বেল গাছে কি বেল ধরেছিল? এক হাতে ধরে আর এক হাত দিয়ে ভাঙ।
তাই যোগ্য যজ্ঞ সম্পাদন করিয়া নিষ্পাপ হইয়া যায়। যজ্ঞাতে অমৃত বদলে
এতেই হয়ে যাবে মনে হয়, না হয়তো আবার আসবে। তো এই বেলপাতা আমাদের ওখানে যদি কিনতে হতো শহরে, তাহলে কত কিনতে হতো, প্লাস তিনটে করে পেতাম না। এখানে গাছ আছে, গ্রামে থাকার একটা ব্যবস্থাই আলাদা। তো ভাইকে বললাম বেলপাতা পেড়ে দিতে, কারণ 108টা বলছে লাগবে, কটা হয়েছে জানি না, দেখি।
জাত হইয়া তত্ত্বদর্শী জ্ঞানীরা তোমাকে এই উপদেশ দিবেন।
এগুলো তো হয়ে যাওয়ার কথা।
হে অর্জুন, মিথ্যা ভেবে নেই।
তো দিদি এসছে এতক্ষণে, মানে কি বলবো, আমরা আসার 1-2 ঘন্টা পর আসছে। মানে ও বলে যে অনুষ্ঠানে আসবো, কিন্তু বাড়ি আসার হচ্ছে বাহানা, কিন্তু কোনো অনুষ্ঠানে যোগদান করে না।
গুরু আমাদের সদা সর্বদা
অনেক কষ্ট, দেখছে কেউ নাই তখন আসছে, তাছাড়া আসে না। আর এখানে এরা দুজন খুব সুন্দর করে সেজেছে শাড়ি পরে, খুব সুন্দর।
আর দীক্ষা না নিলে
তো বড় ফ্যানের জন্য বাতাসে শোনা যাচ্ছে না।
আমাদের শরীর বাদ।
বৌদি প্রসাদ দিতে বিতরণ করতে লাগো গা।
তাই হে অর্জুন, যোগ সর্বকর্ম শ্রী ভগবান সাধিয়া দিয়াছে।
গীতা পাঠ না হলে কেউ তো খাবে না, গীতা পাঠটা হয়ে যাবে সবাইকে প্রসাদ।